আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইসলামিক আমলিয়াত চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে পরি হাজির করার জন্য নূরানী পরি হাজির করার কুরআনি সহজ একটি আমল নিয়ে আসলাম। খুব পরীক্ষিত আমল, কুরআনি আমলের মাধ্যমে আজকের এ পরি হাজির করার আমল করে সুন্দর একটা পরি হাজির করতে পারবেন। কুরআনি একটি আমল, এই আমল একুশ বার করা মাত্র আপনি আমল করতে পারলে সঠিকভাবে দেখবেন আপনার সাথে অবশ্যই সামনে পরি এসে হাজির হবে। খুব সুন্দর একটা পরি। আজকের আমলটি অত্যন্ত শক্তিশালী একটি আমল, খুব কার্যকারিতা আমল। যারা রুহানি শক্তির আমল করেন নাই অবশ্য আমল করবেন, বাতিনি শক্তির আমল করবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি আজকের এই আমল করতে চান, আপনাকে কি কি পালন করতে হবে? আপনাকে জালালি জামিলি পরহেজ করতে হবে। এই আমলটি আপনাকে করার জন্য অবশ্যই পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। একটা কথা হচ্ছে কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, দেখবেন অবশ্যই আপনার সামনে এই কোরআনি আমলটি কার্যকারিতা হবে, অত্যন্ত পাওয়ারফুলভাবে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই আমলটি অবশ্যই আপনাকে নিয়ম কারণ সম্পূর্ণ বলে দিতেছি। যাদের রুহানি শক্তির আংটি, সাধনার আংটি অথবা চালান করে নিতে চান, স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা কল করবেন। আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ নিয়ম কারণ বলে দিতেছি। প্রথমত আপনাকে লাগবে আপনাকে লাগবে এই আমলটি যখন পড়বেন অবশ্যই আপনাকে একটি কালি রুম নির্ধারণ করতে হবে। আপনাকে গোলাপি আতর লাগবে, এগারোটা আগরবাতি লাগবে। আপনাকে আমলটি করতে হবে বৃহস্পতিবারের রাত্রেবেলা, ওই দিন জুমার দিন পড়বে। অবশ্যই বৃহস্পতিবারের রাত্রেবেলা আপনাকে আমলটি করতে হবে। আপনি সুন্দর করে মনোযোগ দিয়ে শোনেন। আপনি যখন আমল করবেন অবশ্যই আগরবাতি, আতর, তারপরে আপনি আমলটি বসার জন্য এক গ্লাস পানি নেবেন। অবশ্যই ভালো মানের একটা গ্লাসের মধ্যে, পরিষ্কার একটা গ্লাসের মধ্যে আপনি পানিগুলা রাখবেন। আর আপনি কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে আপনি পানি রেখে আপনাকে পাঠ করতে হবে সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করে গ্লাসের মধ্যে একটা ফুঁক দেবেন। আবার সূরা ফাতিহা একুশ বার পাঠ করে একুশটা গ্লাসের মধ্যে ফুঁক দিতে হবে। একবার একুশ বার পাঠ করে একটা ফুঁক দিবেন গ্লাসের মধ্যে। আবার সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করার পরে আপনাকে আবারও ফুঁক দিতে হবে। এইভাবে আমলটি আপনাকে কষ্ট করে চোদ্দ দিন আপনাকে আমলটি করতে হবে। অবশ্যই আপনি যদি আমলটি করতে পারেন ইনশাল্লাহ দেখবেন আপনার সামনে অবশ্যই পরি হাজির হবে। প্রত্যেক দিন আপনি এই আমলটি করেন, অবশ্যই কামিয়াবি হবেন। প্রথমত সাতবার দুরূদ শরীফ, একুশ বার সূরা ফাতিহা, আবার সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। ইনশাল্লাহ আপনি অবশ্যই কামিয়াবি হবেন। আমি আপনাদেরকে ইনশাল্লাহ মন থেকে অনুমতি দিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের চালান করে নিতে চান অথবা আপনারা আংটি নিতে চান, যে কোনো ধরনের কাজ করিয়ে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।